চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো পশ্চিম মেদিনীপুর জেলায় আমরা জানি যে আমাদের বাংলার বাড়ি বা আবাস যোজনার যে লিস্ট বেরিয়েছে ফেজ টু বা ফাইনাল টু বা ফাইনালের যে লিস্ট বেরিয়ে গেছে সেটা আমরা আজকে দেখে নেবো। এবং যাদের যাদের বেরিয়ে গেছে সেই লিস্ট আমরা পাঠিয়ে দিয়েছি অলরেডি। আমরা তোমরা আগের দিন হয়তো ভিডিওটা দেখেওছো। এবং ভেরিফাই করার জন্য ওয়েস্ট বেঙ্গল সরকার বা মমতা ব্যানার্জি যে সরকার আছে আমাদের মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু এক টাকা করে পাঠিয়ে দিয়েছে। কারণ ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস অনেক দিন আগে নেওয়া হয়েছিল, এক বছরের কাছাকাছি হয়ে গেল। তো সেই জন্য কারো অ্যাকাউন্ট চলছে বা কারো অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, তো সেগুলো জানার জন্য সবার অ্যাকাউন্টে এক টাকা করে পাঠানো হয়েছে, যেটা টেস্ট অ্যামাউন্ট। যাদের যাদের অ্যাকাউন্টে ফেল্ড হবে তাদের কাছে মেসেজ বা নোটিফিকেশান যাবে, তারা যেন তাদের ব্যাংকের ডিটেলস ঠিক করে বা অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় সেই অ্যাকাউন্ট যেন ঠিক করে। এটার জন্যই এক টাকা করে সব অ্যাকাউন্টে পাঠানো, ঠিক আছে? তো তোমরা তোমাদের অ্যাকাউন্টগুলো চেক করো, আর যদি না আসে তোমাদের মেসেজ আসবে, তোমরা এগুলো দেখে নিও। তোমরা লিস্ট কীভাবে ডাউনলোড করবে, আগের দিন আমি লিস্টে বলে দিয়েছিলাম লিস্ট কীভাবে ডাউনলোড করবে। আমরা যেহেতু পশ্চিম মেদিনীপুর, যে কোনো ডিস্ট্রিক্টের তোমরা যখন লিস্ট বার করবে তো যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। আমরা পশ্চিম মেদিনীপুর দেখব, সেই জন্য পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য Paschim Medinipur district Paschim Medinipur dot gov dot in এই পেজটাতে চলে আসবো। নর্মাল ব্রাউজারে সার্চ করলেই এই পেজে চলে আসবে। এখান থেকে নোটিশে যাবে, নোটিশে গিয়ে অ্যানাউন্সমেন্টে চলে যাবে। অ্যানাউন্সমেন্টে গেলে এখানে যে যা নোটিশ সবগুলো দেখাবে, পশ্চিম মেদিনীপুরের যা যা নোটিশ। এখানে তোমরা ফোর্থ নম্বরে দেখতে পাবে provisional list for B B G phase two beneficiary, ঠিক আছে? কে পাঠিয়েছে? পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ, ঠিক আছে? এখান থেকে তোমরা ভিউ বা ডাউনলোড দুটোই করতে পারবে। পিডিএফ আকারে তোমাদের এটা ডাউনলোড হয়ে যাবে লিস্টটা। যাদের যাদের পশ্চিম মেদিনীপুরে বাড়ি ব্লক ওয়াইজ তোমরা দেখে নিতে পারো, ব্লক, গ্রাম, তারপরে নাম এবং বাবার নাম, এইসব ডিটেলসগুলো দেওয়া থাকবে। তারা লিঙ্ক চলে আসবে, লিঙ্কে ক্লিক করবে। কিন্তু তোমাদের যে এক টাকা করে টেস্ট অ্যামাউন্টটা পাঠিয়েছে, এটা খুব সম্ভবত এক বছর আগেকার নাম, মানে ব্যাংকের নামও নেওয়া হয়েছিলো, ব্যাংকের নাম্বার নেওয়া হয়েছিলো। তো এক বছর যদি সেই অ্যাকাউন্টটা ঠিকঠাক না থাকে, কিছু কিছু অ্যাকাউন্ট যদি ফেলিওর হয়, অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, তো তাদেরকে আবার নতুন করে অ্যাকাউন্ট সাবমিট করতে হবে। আর যারা এই নোটিফিকেশানটা পেয়ে অলরেডি সাবমিট করে দিয়েছো তারা তো অলরেডি আগেই আছো, তো তাদেরকে আর করার দরকার নেই, ঠিক আছে? তোমরা এটা মাথায় রাখবে, যদি মেসেজ আসে ফেলিওরের এক টাকার অ্যামাউন্টের, তাহলে কিন্তু তোমাদেরকে অ্যাকাউন্টটা আবার সাবমিট করতে হবে।
ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে। আর তোমরা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ওয়েবসাইট খুলবে, সেখানে নোটিশে যাবে, সেখানে অ্যানাউন্সমেন্টে যাবে, অ্যানাউন্সমেন্টে গিয়ে লিঙ্ক যেটা আসবে সেই লিঙ্কটায় ক্লিক করবে। দেখো প্রিভিশনাল লিস্টটা আমাদের ডাউনলোড হচ্ছে, যেহেতু পশ্চিম মেদিনীপুরের অনেক বড় একটা ডিস্ট্রিক্ট এবং তাতে অনেকের নাম আছে, সেজন্য ডাউনলোড হতে একটু সময় নেয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড হচ্ছে, এটা ফুল হয়ে গেলে তোমাদের লিস্টে দেখা যাবে। আর তোমরা যদি লিস্ট দেখতে চাও, আমি অলরেডি বলে দিয়েছি এর আগের ভিডিওতে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। মেনলি আমি ফোকাস করেছিলাম দাসপুর টু সীতাপুর গ্রামেতে, তো তোমরা তোমাদের গ্রামগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। আর তোমরা এইভাবে ডাউনলোড করবে। আর পাশে থাকার জন্য প্লিজ ভিডিওগুলোকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যাদের এইসব ভিডিওগুলো দরকার তাদেরকে শেয়ার করো। আর যাদের যাদের লিস্টে নাম আছে তাদেরকে অন্তত ভিডিওগুলো শেয়ার করো, এবং তারা যেন এই ভিডিওগুলো দেখতে পেয়ে মেসেজগুলো ভালোভাবে একটু চেক করে। যদি ফেলিওর হয় তোমাদের অ্যাকাউন্ট নাম্বার আবার দিতে হবে, সেটা ব্লকে গিয়ে বা গ্রাম পঞ্চায়েতের সাথে কথা বলতে পারো। যেহেতু তোমাদের এই ইনফরমেশানগুলো এক বছর, কারো কারো এক বছর আগে নেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত এই সবে নাম বেরোলো, তো ধাপে ধাপে যেহেতু নাম বেরোয় সেই জন্য। আর যাদের লিস্টে থেকে নাম বাদ গেছে আমি তাদের নামগুলোও পাঠিয়ে দিয়েছি, এর আগের ভিডিও আছে আমার চ্যানেলেতে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো অলরেডি আমার এই লিস্টটা ডাউনলোড করা ছিল, তো আমি চাইলে সেখান থেকে দেখাতে পারতাম, বাট তোমরা যাতে স্টেপগুলো প্রতিটা স্টেপ বুঝতে পারো সেজন্য আমি আবারও ডাউনলোড করছি এবং একটু টাইম লাগছে। বাট তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো কিন্তু কাটের সিন নেই, ঠিক আছে, যে আমি কাট করে পেস্ট করছি বা কোনো কিছু এরকম কিছু না। তোমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছ যে লিস্ট ডাউনলোড হচ্ছে এবং কীভাবে করছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো সেই জন্য হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে। দেখতে পাচ্ছ ভিডিও লিস্ট চলে আসছে, provisional list for the B B G Banglar Bari phase two, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখতে পারবে। দেখতে পাচ্ছ এখানে পশ্চিম মেদিনীপুর দেওয়া আছে, ব্লক আছে চন্দ্রকোনা, গ্রাম পঞ্চায়েত আছে, ভিলেজ আছে, ঠিক আছে। প্যানেল ইয়ার মানে বছর, কোন প্যানেলেতে কোন বছরের প্যানেলেতে ছিল তোমাদের নামটা, রেফারেন্স আইডি, বেনিফিশিয়ারি মানে যার নামে বাড়ি বেরিয়েছে তার নাম, ফাদার বা হাজব্যান্ড মানে গার্ডিয়ানের নাম, আধার কার্ডে তাদের কী নাম আছে, ব্যাংকের অ্যাকাউন্টে কী নাম আছে। যদি মিসম্যাচ হয় ব্যাংকের অ্যাকাউন্ট এবং আধার কার্ড, তাহলেও তোমাকে ব্লকে বা গ্রাম পঞ্চায়েতের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো এই হলো সেই লিস্ট, তোমরা এইভাবে লিস্ট বার করতে পারবে। যেহেতু অনেক বড় লিস্টটা আছে, কারণ এটা পুরো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের, আমি তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি স্ক্রোল করে দিচ্ছি। দেখো ব্লক চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা তোমাদের লিস্টগুলো দেখতে পারবে। প্রথমে ব্লক সার্চ করে নেবে, তারপরে গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ, তারপরে তোমরা নাম দেখতে পাবে, ঠিক আছে? চলো আজকের ভিডিও এখান পর্যন্তই। কিন্তু এক টাকা যাদের যাদের অ্যাকাউন্টে যায়নি তারা কিন্তু, যাদের ফেল্ড মেসেজ গেছে তারা কিন্তু অ্যাকাউন্ট সাবমিট আবার রিসাবমিট করবে, সেটা ব্লক বা গ্রাম পঞ্চায়েতের সাথে আলোচনা করে, এবং এটা ইমিডিয়েট করো, ঠিক আছে? চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং যাদের দরকার তাদেরকে শেয়ার করো। বাই।